আমাকে সব লাভ হবে না আমি তোমাদের সাথে কোনো কথা বলতে চাই না আমার ফোনটা ফেরত দাও এগুলো কেমন কথা তো অমনি দেখছো না তোমার বাবা রাগ করছেন এখন কিন্তু তোমার বাবা তোমাকে বকবেন তখন কিন্তু আমি কিছু বলতে পারবো না আচ্ছা আমরা একটা জায়গায় বেড়াতে যাচ্ছি মেয়েটা এত করে বলছে ফোনটা দিতে তুমি ওকে ফোনটা দিয়ে দিলেই তো পারো আমি তোমাকে বলেছি তো ওকে আর কোনোভাবেই আমি ফোন ইউজ করতে দেব না ঠিক আছে বাবা আমাকে ফোন দিতে হবে না আমি কোথাও যাব না ও বাচ্চা মানুষ ফোন ইউজ করলে কি সমস্যা ফোন ইউজ করলে যদি কোনো সমস্যা নাই থাকে তাহলে ফোন না ইউজ করতে দিলে এত সমস্যা হচ্ছে একদম তুমি কি খেয়াল করে দেখেছো একজন ড্রাগ এডিক্ট মানুষ টাইমলি ড্রাগ নিতে না পারলে যেমন করে বাচ্চাটা তেমন ছটফট করছে আমাদের বাচ্চাটার কি এমন করে ছটফট করার কথা আমার এত গবেষণা করার প্রয়োজন নেই আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি মেয়েটা কান্নাকাটি করছে আমার ভালো লাগছে না আপনাদের ওকে ফোনটা দিয়ে দাও পরে না হয় বাসে এসে নিয়ে নিও কিছুক্ষণ সময়ের জন্য ওকে কেন এবার ফোনটা দিতে হবে আর ওকে ফোন দিয়ে ওর কাছ থেকে কি আমাদের ফ্যামিলি টাইমটা কিনে নিতে হবে ওকে কি আমি ভয় পাই নাকি তুমি ভয় পাও আমাদের ছুটির দিনে আমরা ফুল ফ্যামিলি বাইরে যাচ্ছি সেখানে ও জাস্ট একটা ফোনের জন্য এত বড় ঝামেলা বাঁধিয়ে দিল ওকে কি আরো ছাড় দেওয়া ঠিক হবে ওর এডিকশনটা যদি এভাবে বাড়তেই থাকে একটা সময় এটা তো লিমিটের বাইরে চলে যাবে আর ও এখন যদি আমাদের ফ্যামিলির কদরটা না বুঝে তাহলে কবে বুঝবে আমি ওকে মোটেও ফোন দেব না বুঝতে তো পারছো ও কত কান্না করছে ফোন না দিলেও আমাদের সাথে বাইরে যাবে না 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 যাবে ওকে বাসায় রেখেই আমরা বাইরে চলে যাব কি সব আবলদাপল কথা বলছো ওকে না নিয়ে আমরা চলে যাব আমাদের কথা শুনার কোনো প্রয়োজনই নেই ওকে যে ফোনটাই বড় তাহলে ওকে রেখে যেতে কি সমস্যা ও তো বড় হয়েছে সবকিছুই বোঝে ওটাও বুঝে নিবে আরে কি সব বলছো ওকে রেখে যাব কেন আমরা দুজন এখন ওকে এভাবে রেখেই বাইরে চলে যাব চলো বের হব মা কোথায় যাচ্ছ না না আম্মু আমরা কোথাও যাচ্ছি না তোমাকে নিয়েই যাব আচ্ছা তুমি বাচ্চাটার সাথে এমন করছো কেন তুমি ফোনটা ওকে দিয়ে দাও না আমি না হয় তোমার মতো এতটা বুঝি না কিন্তু কিছুটা হলেও তো বুঝি ওর যে বন্ধু বান্ধব গুলো আছে এই জেনারেশনের কোনো বাচ্চা কি ফোন ছাড়া থাকে ওর ফ্রেন্ড সার্কেলের যত বাচ্চা কাচ্চা আছে সবাই ফোন ইউজ করে ও কেন ফোন ইউজ করতে পারবে না এখন এই যুগে এসে ও যদি ফোন ইউজ করতে না পারে তাহলে বাকি বাচ্চাগুলোর থেকে ও পিছিয়ে থাকবে না তাছাড়া ইন্টারনেট ছাড়া কি আজকাল কোনো কিছু শেখা যায় এসব বিষয় চিন্তা করেও তো ওকে ফোনটা দিয়ে দেওয়া যায় মা তুমি বুঝতে পেরেছো বাবা এসব কোনো বুঝতে পারবে না তো মনি তুমি আবারও মুখে মুখে কথা বলছো এখন মুখে মুখে কথা বলছে আগে কেমনটা এমনটা বলতো আর তুমি কি করে ভাবছো জাস্ট একটা ফোন হাতে না দিলেও বাকিদের চেয়ে پیچھے পড়বে তুমি কি স্টিভ জবস বা বিল গেটসের চেয়ে বেশি স্মার্টলি চিন্তা করো তুমি কি জানো এই পৃথিবীর সবচেয়ে সফল উদ্যোক্তা যারা যারা কিনা স্মার্টফোন আবিষ্কার করেছেন ইন্টারনেট আবিষ্কার করেছেন ফেসবুক আবিষ্কার করেছেন তারা কিন্তু তাদের বাচ্চাদের হাতে এই প্রোডাক্টগুলোকে দিচ্ছে না কারণ তারা জানে এই ডিভাইসগুলো এই নেটওয়ার্কিং সিস্টেম বাচ্চাদের জন্য মোটেও উপযুক্ত না একদম তাই যদি তাদের বাচ্চাদের হাতে তাদের আবিষ্কারগুলোকে না দেয় তাহলে আমি তুমি আমাদের বাচ্চাদের হাতে কেন সেই আবিষ্কার গুলোকে তুলে দিব বলো কি তারা তাদের বাচ্চাদেরকে এগুলো দেয় না কেন তুমি এখনো জানো না একদম তারা তাদের বাচ্চাদের হাতে এই প্রোডাক্ট গুলোকে কখনোই দেয় না আচ্ছা তারা কেন বাচ্চাদেরকে এগুলো দিচ্ছে না কেন দিচ্ছে না সেটা এত চিন্তা করারই বা কি দরকার ধরো আমি অ্যাটম বোম আবিষ্কার করেছি তারপর আমার বাচ্চার হাতে অ্যাটম বোমটা আমি দিচ্ছি না তাহলে বাচ্চার হাতে অ্যাটম বোমটা না দেওয়ার কারণ কি হতে পারে কারণ আমি জানি সেটা আমার বাচ্চার জন্য ক্ষতিকর তারা তাদের বাচ্চাদের হাতে এই প্রোডাক্টগুলোকে দিচ্ছে না বিকজ তারা জানে এই প্রোডাক্টগুলো বাচ্চাদের জন্য ক্ষতিকর সিম্পল আর তারাই যেহেতু দিচ্ছে না তাহলে কেন দিচ্ছে না কবে দিবে এগুলো লজিক খোঁজার কোনো মানেই হয় না বাচ্চারা কি সবার থেকে পিছিয়ে পড়বে না আমার নিশ্চয়ই তাদের চেয়ে বেশি স্মার্ট না কারণ তারা দুনিয়াটাকে বদলে দিয়েছে তারা কিছু না কিছু বুঝে বাচ্চাদের হাতে এগুলোর অ্যাক্সেস দিচ্ছে না সুতরাং তো আমনি যতই রাগ দেখাক আমি কোনোভাবেই ওর হাতে আর স্মার্টফোন দেবো না ঠিক আছে তুমি যেহেতু বললে আমি মেনে নিলাম কিন্তু মেয়েটা তো কামনা করছে ওকে আপাতত ফোনটা দিয়ে দাও না আমি ভুলটা কোথায় করেছি জানো আমি তোমারই মতো ভেবেছিলাম ইন্টারনেট অ্যাক্সেস না থাকলে ও বাকি বাচ্চাদের থেকে পিছিয়ে পড়বে কিন্তু আমি যতদিনে বুঝতে পারলাম স্মার্টফোন বাচ্চাদের ক্ষতি করে ততদিনে ও স্মার্টফোনের প্রতি এডিক্টেড হয়ে গেছে এখন যে কোনোভাবেই হোক ওকে এডিকশন থেকে বের করতে হবে আর আমি তো কোনোভাবেই একটা ফোন দিয়ে ওর কাছ থেকে ফ্যামিলি টাইম কিনে নেব না আচ্ছা ঠিক আছে তুমি যেটা ভালো মনে করো আমাদের আর বাইরে যেতে হবে না যাও তুমি গিয়ে রেস্টুরেন্টে খেয়ে আসো আমি আর তো অমনি বাসায় থাকবো আচ্ছা তুমি ব্যাপারটা না বুঝে কেন আমার উপর রাগ করছো একটু আগে ওর কাছ থেকে যে ফোনটা আমি নিয়ে নিলাম তুমি এই ফোনটার হিস্ট্রি চেক করে দেখো যদি তুমি ওর সার্চ হিস্ট্রিতে কোনো শিক্ষণীয় বিষয় খুঁজে পাও যদি তুমি প্রমাণ করতে পারো যে ও এই স্মার্টফোনকে গত কিছুদিন একটাবার ভালো কাজে ইউজ করেছে আমি ওকে এক্ষুনি স্মার্টফোন ফেরত দিয়ে দিব আর যদি এমনটা হয় তাহলে আর কোনোদিনও আমি ওর কাছে ফোনটা না তুমি যদি ওর ফোনটা চেক করো কি দেখবে জানো ও ইন্ডিয়ান সংস্কৃতি কোরিয়ান সংস্কৃতি বিনোদন জাস্ট এই বিষয়গুলো নিয়ে ব্যস্ত ছিল এগুলো নিয়ে ব্যস্ত থাকার জন্য তো আমরা ওকে ফোনটা দিইনি ইভেন একটা জরিপে দেখা গেছে কিছু কিছু বাচ্চার সার্চ সৃষ্টি তো এতটাই ভয়ানক যেটা সেই বাচ্চাটার মানসিক বিকাশে প্রচন্ড রকমের ক্ষতি করতে পারে এই পুরো ব্যাপারটা তোমার আর আমার চিন্তার অনেক বেশি বাইরে ইন্টারনেটের মতো ভালো আর ইন্টারনেটের মতো খারাপ শিক্ষক এই পৃথিবীতে দিতেও ডিয়ানি এটা তোমাকে আর আমাকে বুঝতে হবে আমি বুঝতে পেরেছি বাবা আমি গগলি স্কোরব না শুধু গেম খেলার জন্য ফোনটা আমাকে দিয়ে দাও হ্যাঁ ঠিক আছে তাহলে আমরা নেট কানেকশন বন্ধ করে রাখব ও শুধু তো গেম খেলবে তুমি ফোনটা দিয়ে দাও তুমি কি বুঝতে পড়ছো জাস্ট একটা গেম খেলার জন্য মেয়েটা কত রিকোয়েস্ট করছে আমাদের মেয়েটার ছোটবেলায় কত আত্মসম্মান ছিল তোমার মনে আছে দিন দিন বড় হচ্ছে আত্মসম্মান আরো বাড়ার কথা কিন্তু সেটার ছিটা ফোটাও এখন দেখতে পাচ্ছি না তুমি আমাকে একটা কথা বলো গেম খেলার জন্য এত এডিকশন কেন থাকবে ও খাওয়া দাওয়া করবে না আমাদের সাথে বাইরে যাবে না কিন্তু গেমটাকে ওকে খেলতেই হবে গেমের ভেতরে কি এমন আছে তুমি জানো এখন লাইভ গেম চালু হয়েছে অনলাইন ছাড়া সেই গেমগুলো ভাবে খেলা যায় না সারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ছেলে সেই গেম লাইভ খেলতে আসে আমাদের দেশের বাচ্চা কাচ্চারা ইউরোপের আমেরিকার বাচ্চা কাচ্চাদের সাথে গেম খেলে অভ্যস্ত ইউরোপে যখন দিন তখন আমাদের দেশে রাত সেই বাচ্চাগুলো তো নিজের দেশে দিনের বেলায় গেম খেলছে এদিকে তাদের সাথে তাল মেলাতে যে আমাদের বাচ্চাগুলো সারা রাত গেম খেলছে ও যে সারাটা রাত ঘুমায় না সেটা কি তুমি জানো সারা রাত এইভাবে জেগে জেগে গেম খেলে ও কিন্তু ওর ঘুমের বারোটা বাজাচ্ছে আর এই বারোটা স্কুল কলেজের তেরোটা বাজায় আর পড়াশোনার বাজায় চোদ্দটা বন্ধ দরজার উপরে কিন্তু বাচ্চাদের বাজিয়ে দিচ্ছে আর তো না যে ওকে আমরা কখনো স্মার্টফোন ইউজ করতে বাকিদের সাথে তাল মিলিয়ে চলার জন্য যা যা প্রয়োজন ওকে সবই দিয়েছি কিন্তু লাভ কি হয়েছে লাভ তো হয়নি বরং বিশাল একটা ক্ষতি হয়েছে আজ থেকে এক বছর আগে যখন প্রথমবার ওকে ফোন দিই তখন ওর আচার ব্যবহার কথাবার্তা যেমন ছিল এখনো কি তেমন আছে ওর হাতে স্মার্টফোন দেওয়ার আগে আর দেবার পর ওর ভেতরে কতটা পরিবর্তন এসেছে সেটাকে তুমি লক্ষ্য করেছ জাস্ট একটা বছরের মাঝে একটা মানুষের মধ্যে এত পার্থক্য চলে আসলো সেটা তোমার চোখে পড়ছে না হ্যাঁ কিছুটা তো বদলে গিয়েছে বাবা আমি একদমই বদলাইনি আমি আগের মতোই আছি এখন মুখে মুখে তর্ক করছে ও যে বদলে গেছে এটাই তার সবচেয়ে বড় উদাহরণ এক বছর আগে কেউ এভাবে মুখে মুখে কথা বলতে পারত এক বছর আগে ও এভাবে কথা বলার সাহসও পেত না কিন্তু এখন পাচ্ছে হুম বুঝতে পেরেছি আমাদের বাচ্চা কাচ্চাদের হাতে ইন্টারনেট আসার কারণে তারা যে মানসিক ভাবে কতটা বদলে যাচ্ছে আর তাদের সাথে আমাদের মানসিক দূরত্ব যে কতটা বেড়ে যাচ্ছে সেটা আপনারা নিজেরাও বুঝতে পারছি না একবার ভেবে দেখো তো ওর হাতে ফোন দেবার পর থেকে আজ অবধি শেষ কবে ও তোমার চোখে চোখ রেখে ভালো করে তোমার সাথে কথা বলেছে যখনই তুমি ওর সাথে কোনো বিষয়ে কথা বলতে গিয়েছো ওর চোখ দুটো কিন্তু ফোনের দিকেই ছিল তুমি যে আমাকে এত করে বলছো ওকে ফোনটা দিয়ে দেওয়ার জন্য তুমি কি একবার ভাবো না যে গত এক বছরে তুমি ওকে যত কথা বলেছ তার অর্ধেকটা ও শুনেছে আর অর্ধেকটা ও শুনতেই পায়নি ও তো তোমার আমার কোনো কথা শুনছেই না কোনো কথার মূল্যায়নও করছে না ওর মনটা তো সবসময় পড়ে থাকে ফোনের ভেতর গত এক বছরে আমি অনেকবার খেয়াল করেছি ও আমার একটা কথাও মনোযোগ দিয়ে শুনেনি না শুনেছি তোমার কোনো কথা আজকে এই জোর ফোনটা আমি নিয়ে নিয়েছি এখনো আমার প্রত্যেকটা কথা শুনতে পাচ্ছে প্রত্যেকটা কথা শুনছে এবং সেটা উত্তর দিচ্ছে কিন্তু গত এক বছরে আমি দশটা কথা বললে তার দুইটা কথার অ্যান্সার আমি ওর কাছ থেকে পাইনি সবচেয়ে ভয়ানক ব্যাপারটি জানো এই গ্যাজেটগুলো তোমার সাথে তোমার বাচ্চার চোখে চোখ রেখে কথা বলার স্বাধীনতাটা পর্যন্ত কেড়ে নিয়েছে একদম আর সেটা কি তুমি হতে দেবে না সেটা তো হতে দেওয়া যায় না বাবা আমাকে কিছুক্ষণের জন্য ফোনটা দাও আমি পাঁচ মিনিট গেম খেলে তোমাকে ফোনটা ফেরত দিয়ে দেব মা তুমি আগে কত লক্ষ্মী ছিলা। মায়ের সব কথা শুনতো এখন তুমি এত রাগ করো কেন মুখ চুপ করো মা ও মাই গড তুমি চাইলে ওই ফোনটা আমাকে দিতে পারতে কিন্তু তুমি দিচ্ছ না কি বুঝতে পারছো ও কি এর আগে কখনো তোমার সাথে এভাবে কথা বলেছে বলেনি তো কারণ ওর কাছ থেকে এর আগে কখনো ফোনটা নেওয়া হয়নি আজকে ওর ফোনটা আমি নিয়েছি এই জন্য ওর আসল রূপটা তুমি দেখতে পেলে এত বাচ্চা একটা মেয়ের ভিতর কতগুলো পার্সোনালিটি ডেভেলপ হয়েছে যা একটা ফোনের কারণে সে বিষয়ে তোমার কোনো ধারণাও নেই ওর ভিতরে ডুয়াল পার্সোনালিটি তৈরি হয়েছে যে বিষয়ে তো তুমি জানো না বিভিন্ন দেশের গেম খেলতে খেলতে বিভিন্ন দেশের সংস্কৃতি দেখতে দেখতে ও নিজেকে সেই দেশের সংস্কৃতির অংশ মনে করতে শুরু করেছে ইন্টারনেটে শুবাদে আমাদের দেশে ওয়েস্টার্ন কালচার এত সহজভাবে ঢুকে গেছে যে সেগুলোকে আমরা সহজভাবে নিতে শুরু করেছি যে কালচারগুলো কিনা আমাদের কালচার থেকে সম্পূর্ণ বিপরীতমুখী আমাদের তো অমনির ভিতরে কতগুলো পার্সোনালিটি তৈরি হয়েছে তুমি জানো ও বাস্তব পরিপার্শ্বিক ভাবে একজন বাংলাদেশী কিন্তু ভার্চুয়াল জগতে সে একজন পশ্চিমের মতো বিহেভ করে সে নিজেকে বিদেশি মনে করে আমরা তো অমনির এত সুন্দর একটা নাম রেখেছি কিন্তু ভার্চুয়ালে ও কোন নাম ব্যবহার করে কেন ওর অপর কি নাম তুমি কি ভেবেছো ভার্চুয়ালে ওর নাম তো অমনি হ্যাঁ তাই তো হওয়া উচিত কেন অনলাইনে ওর তো অমনি না না মোটেও না ও নাম রেখেছে কিমতোয়া কি কিসের কিমতোয়া কিছু বুঝতে পারলে ওর এই কিমতোয়া নামটা কোথ থেকে আসলো আমি যখন সাত দিন আগে ওর এই নামটা প্রথমবার দেখি তখনই আমি বুঝতে পেরেছিলাম ও যে ডেস্টিনেশনের দিকে এগিয়ে যাচ্ছে সেটার ফিউচার মোটেও ভালো না আমি ওর হাতে কোনোভাবেই আর স্মার্টফোন দেবো না তাতে যদি আমাদের ফ্যামিলিতে ঝামেলা চলে তোমাদের নিয়ে যদি আমি বাইরে না যেতে পারি ফ্যামিলি টাইম স্পেন্ড না করতে পারি তাহলে না করব কিন্তু ফোনও পাবে না আচ্ছা ঠিক আছে তুমি ওকে ফোন দিবে না ও ফোন ছাড়া এক পাও নড়বে না তোমরা দুজনেই না বান্দা তোমরা যা খুশি তাই করো আমি আর এর মাঝে নেই দেখো তুমি মন খারাপ করো না আমার এই ডিসিশনটার কারণে হয়তো ওর এখন খারাপ লাগছে কিন্তু ঠিক এই ডিসিশনটার কারণেই ওর ফিউচারটা অনেক ভালো হবে এই যে অনলাইনের কারণে ওর ভিতর একটা ডুয়াল পার্সোনালিটি তৈরি হচ্ছে সেটা কিন্তু একটা সময় পর গিয়ে ভেঙে যাবে। ও যখন টিভিতে আসবে তখন ও বুঝতে পারবে যে ও কিমতো আনা। ও বুঝতে পারবে ও কোনো কোরিয়ান নাও একজন বাংলাদেশী। তখন কি হবে জানো? ওর মধ্যে তৈরি হবে তীব্র হতাশা। ও তখন সেই সংস্কৃতির সাথে মিশতে চাইবে অথবা সেই দেশগুলোতে যেতে চাইবে। আর যদি যেতে না পারে প্রচন্ডভাবে হতাশ হয়ে পড়বে। আর সেই হতাশার শেষে খুব একটা ভালো কিছু অপেক্ষা করছে না। সবই ঠিক আছে। কিন্তু এখন তো ইন্টারনেটে বাচ্চাদেরকে অনেক কিছুই করতে হয় যে কোনো ইনফরমেশনের জন্যই তো এখন ইন্টারনেটে হাত দিতে হয় সেটা তো অস্বীকার করতে পারবে না তাই না তুমি যদি এখন এমন করো তাহলে ও সবার থেকে পিছিয়ে পড়বে না আমি বুঝি বাচ্চাদের ইন্টারনেটের প্রয়োজন রয়েছে কিন্তু সেটা স্মার্টফোন ট্যাব বা ল্যাপটপে নয় ওর ইন্টারনেটে যত প্রয়োজন রয়েছে সেগুলো এখন থেকে আমাদের ডেস্কটপে করবে আর আমাদের ডেস্কটপটা এখন থেকে ড্রয়িং রুমে থাকবে সবার চোখের সামনে বাবা ডেস্কটপ অনেক বোরিং আমি ওটা ইউজ করব না দেখেছো তোমার মেয়ের নাকি শিক্ষিত হওয়ার জন্য ইন্টারনেটের প্রয়োজন কিন্তু সে ডেস্কটপ ইউজ করতে চায় না ডেস্কটপের প্রতি তার এত কেন অনীহা তাকে কেন স্মার্টফোন ল্যাপটপ বা ট্যাবই দিতে হবে বলো তো কেন তুমি আমাকে শুধু এটা বলো যে ডেস্কটপে কী এমন করা যাচ্ছে না যে এটা ট্যাবে ল্যাপটপে বা স্মার্টফোনে করা যাচ্ছে তুমি জানো ডেস্কটপের প্রতি ওর এত বেশি অনীহা কেন কারণ ওর ডেস্কটপে যা করবে তা সবই আমরা দেখে ফেলবো একদম আর ও সেটা চায় না আবার এই ডেস্কটপটাকে ওর বেডরুমে নিয়ে দরজা বন্ধ করে ইউজ করতে দাও দেখবে ডেস্কটপের প্রতি ওর আর কোনো অনীহা থাকবে না তার মানে ব্যাপারটা ডেস্কটপ ল্যাপটপ বা ট্যাবের নয় ব্যাপারটা হচ্ছে ওর প্রাইভেসির এতটুকু একটা বাচ্চা ও কেন এত বেশি প্রাইভেসি দরকার বাবা আমি তো আমার ফ্রেন্ডের সাথে অনলাইনে কথা বলি সব বলছ যদি মা শুনে ফেলে তাহলে কি হবে ও মাই গড তুমি কি তোমার সব কথা বলতে তোমার মা কি শুনতে দিতে অবশ্যই শুনতে দিতাম আমার ছোটবেলায় আমার মা আমার সব কথা শুনেছে বলে আজকে সোসাইটিতে আমি এই পর্যায়ে এসে পৌঁছেছি আজকে 10 20 50 জন মানুষের সংসার আমার উপর ডিপেন্ড করে চলে আর তোমরা যে রাস্তায় চলছো তোমাদের উপর তো কেউ কোনোদিন ডিপেন্ডেন্ট হবেই না বরং তোমরা হবে দেশের বোঝা কি ব্যাপার আম্মু তোমার কি এমন কথা বলো যেটা আমি শুনতে পারব না তুমি বুঝবে না মা দেখেছো তুমি নাকি বুঝতে পারবে না কিন্তু তুমি যাকে জন্ম দিয়েছো সে সবটাই বুঝতে পারবে এই হচ্ছে আমাদের বর্তমান জেনারেশনের অবস্থা আরো দাও স্মার্টফোন আমি যেটা বলছি সেটাই শেষ কথা তোমার মা দেখলে বা শুনলে সমস্যা হয় এই ধরনের কোনো কথা তোমার বন্ধু বান্ধবীদের সাথে বলা যাবে না আর তোমার বেডরুমের দরজা তুমি মোটেও লক করবে না দরজা কিন্তু লক করতে না শুধু একটা কথা জেনে ওর ঘরের দরজা বন্ধ মানে ওর ভবিষ্যৎটাও বন্ধ একদম তুমি যদি বাংলাদেশের যে কোনো মাদকাসক্ত নিরাময় কেন্দ্রে যাও দেখবে যে ম্যাক্সিমাম বাচ্চা কোনো না কোনো সময় ঘরের দরজা লাগিয়ে ওপারে একা একা বসেছিল এই বাচ্চাগুলো ঘন্টার পর ঘন্টা দরজার ওপারে একা একা পরে থাকতো তারা তাদের বাবা মার সাথে কোনো কথা বলতো না বন্ধু সাথে কথা বলতো না দেখা করতো না এমন কিছু বন্ধু সাথে তারা যোগাযোগ করতো যাদের নাকি সচক্ষে দেখাই যায় না আর এই অনলাইনের বন্ধুগুলো উধাও হতে বেশি সময় লাগে না একটা সময় পরে এই বন্ধুগুলো উধাও হয়ে গেছে আর তারা পড়ে গেছে একাকিত্বের ভেতর আর এই একাকিত্ব বাচ্চাদেরকে ড্রাগের দিকে ঠেলে দেয় যে আমি আমার বাচ্চাকে কোনো যেতে দেব না সবই ঠিক আছে কিন্তু ও তো এখন বড় হচ্ছে ওর একটা প্রাইভেসির ব্যাপার আছে না ব্যক্তিগতভাবে আমি ওর প্রোডাকশন আর শেষ হবার আগupti ও সমস্ত প্রাইভেসির গুলি মারার পক্ষে। কেসের পক্ষে? গুলি মারা পক্ষে। আমার ডিসিশন পরিষ্কার। বাবা হিসাবে আমি গণতান্ত্রিক না। আর আমার অভিজ্ঞতা বলে গণতান্ত্রিক বাবা মায়েরা এরা কখনোই সফল ছিলেন না। আমি একজন স্ট্রিক্ট বাবা হতে চাই সিঙ্গাপুরকে হতদরিদ্র দেশ থেকে ফার্স্ট ওয়ার্ল্ড এ নেবার পেছনে তার স্ট্রিক্ট রুল কিন্তু অন্যতম কারণ আমি আমার বাচ্চাকে সিঙ্গাপুর বানাতে চাই তাই বাচ্চাদের গ্যাজেট ব্যবহার বা ব্যক্তি স্বাধীনতার ব্যাপারে আমাকে কঠিন হতেই হবে কারণ সন্তানেরা যদি উচ্চতায় বাবা মাকে না ছাড়িয়ে যায় তাহলে পিতৃ বা মাতৃজীবন জীবন বৃথা লাভলি সত্যি ব্যর্থ হুম ব্যর্থ জাস্ট অসাধারণ একটা শিক্ষণীয় ভিডিও এই ভিডিওটা প্রত্যেকটা বাবা মায়ের প্রত্যেকটা সন্তানকে দেখানো উচিত এখনকার জেনারেশনের প্রত্যেকটা বাচ্চায় গেমে আর ইন্টারনেটে এতটাই আসক্ত সত্যি সত্যি এই ভিডিওটাতে যে কথাগুলো বলা হয়েছে হানড্রেড পার্সেন্ট সত্য আমি সকল বাবা মায়ের উদ্দেশ্যে একটা কথাই বলবো এই ভিডিওটা প্রত্যেকটা সন্তানকে দেখাও তোমরা তোমাদের সন্তানদের এই ভিডিওটা দেখার প্রয়োজন আছে যাতে নিজেদের চোখ খোলে নিজেরা নিজেদের ভালোটা আজও বুঝতে পারে নইলে এই ইন্টারনেট আর এই মোবাইল আর এই গেম বাচ্চাদের ভবিষ্যৎ পুরোটাই নষ্ট করে দেবে সবাইকে এই ভিডিওটা শেয়ার করে দিয়ে দেখার সুযোগ করে দাও যাতে তারা তাদের বাচ্চাদেরকে ঠিকঠাক পথে চালিত করতে পারে তাদের ভবিষ্যৎটাকে উজ্জ্বল করতে পারে খুব সুন্দর একটা ভিডিও এরা তুলে ধরেছে লাভলি আমার তো ভিডিওটা দেখে মন ছুঁয়ে গেছে আশা করি তোমাদেরও ভালো লাগবে আর তোমাদের বাচ্চাদের দেখিয়ে তাদের ভাবনা চিন্তাটাকেও তোমরা চেঞ্জ করাবে ভালো থেকো সবাই আর ভিডিওটা সবাই অবশ্যই পুরোটা ওয়াচ করার চেষ্টা করবে লাভলি ভিডিও জাস্ট অসাধারণ